দল বিএনপি রাখালবুরুজ ইউনিয়ন শাখার নবনির্বাচিত সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব রেজাউল ভাইকে তার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার Amtali Haque model school and কলেজের পরীক্ষার ফলাফল এবং সুধী সমাবেশের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন দুলাভাই, অধ্যকার আজকের এই আলোচনা সভা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দশ নম্বর রাখালবুরুজ ইউনিয়ন শাখার নবনির্বাচিত সম্মানিত সভাপতি জনাব আব্দুল হান্নান আকন্দ ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দশ নম্বর রাখালবুরুজ ইউনিয়ন কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক শ্রদ্ধা মামা জনাব ওয়াহিদুল ইসলাম কবিরাজ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাখালবুরুজ ইউনিয়ন কমিটির বিএনপির অন্যতম নেতা জনাব আশরাফুল ইসলাম ভাই, লাল মিয়া ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ড কমিটি, বিএনপির ওয়ার্ড কমিটি যারা কাউন্সিলর ছিলেন এবং যারা উনিশ তারিখের ভোটে আমাকে সর্বকনিষ্ঠ সাংগঠনিক সম্পাদক হওয়ার পরও যারা বিপুল ভোটে নির্বাচিত করেছেন, সেই সমস্ত বিএনপির ভাইয়েরা, উপস্থিত অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী, কচিকাঁচা ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আবার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দশ নম্বর রাখালবুরুজ ইউনিয়ন কমিটির পক্ষ থেকে রক্তিম সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে হক মডেল স্কুল অ্যান্ড কলেজের যে ফলাফল, সেই ফলাফল আসলে বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী এখন মোবাইলে মোবাইলের ভিতর নিমজ্জিত, লেখাপড়া হয় না। সেক্ষেত্রে এই স্কুল ছাত্রছাত্রী, এখানে শফিকুল ইসলাম ভাই বলে গেলেন, এই স্কুলের স্টুডেন্টরা কাজীপাড়া স্কুলের মেধা তালিকা অন্যতম স্থান করে নেয়। সেই হিসাবে আমি এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং ছাত্রছাত্রীকে বলবো এবং অভিভাবককে বলবো, এরকম প্রতিষ্ঠানে আপনাদের ছাত্রছাত্রী দিবেন, ভবিষ্যতে যেন তারা ভালো কিছু।
করতে পারে। এই শিক্ষা ব্যবস্থা যে আমূল পরিবর্তন হবে, সেখানে আসলে মেধাটাই মেধাটাই কাজে লাগবে। বিগত সময় শিক্ষা ব্যবস্থার কথা আপনারা অনেকেই মন থেকে বুঝে দিবেন, বলি স্কুলে গেলে কলেজে গেলেই পাশ করবে, চাকরি হবে, সেটা কিন্তু আর থাকবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসলে এমন একজন শিক্ষামন্ত্রীকে দেবে যে শিক্ষামন্ত্রী দায়িত্ব পালন করবে, তার অধীনে ছাত্রছাত্রীর মেধা তালিকা যারা থাকবে তারাই শুধু রেজাল্টে আসবে, নচেত কিন্তু নয়। সেই দিক চিন্তা ভাবনা করে সকল অভিভাবককে বলবো আপনাদের ছেলে মেয়েদের প্রতি সজাগ নজর রাখবেন এবং অত্র শিক্ষা প্রতিষ্ঠানের উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।